রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান থেকে বলেছেন, ইজা ওয়ালাগাল কালবু ফিলিনাই ফাকসিলিউ সাবআ মাররাতিন ওয়া ফিরুহু সামিনাতা বিতুরাব। রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমাদের বাড়ির পোষা কুকুর যদি তোমাদের বাড়ির কোনো পাত্র এটে করে, ওই পাত্রটা সাত সাতবার করে ধুইবেন, অষ্টমবারে মাটি দিয়ে ঘষে মেজে নেবেন। হাদিস শোনা রয়েছে? আসলে আপনাদের উপকার যাতে হয় সেটাই বলছি। রসুল বললেন, তোমাদের বাড়ির পোষা কুকুর যদি পাত্র এঁটে করে, ওই পাত্রটা সাতবার ধুইবেন, অষ্টমবারে মাটি দিয়ে ঘষে মেজে নেবেন। আজকের যুগের ডাক্তাররা মেডিকেল সায়েন্স কুকুর নিয়ে গবেষণা করে বলছেন, কুকুর যেখানে শোয় ওখানে জীবাণু রাখে। কুকুর যে পাত্রে মুখ দেয় ওই পাত্রেই জীবাণু ঢেলে দেয়। আমার মা বোনেরা সতর্ক হবে, রান্নাঘরে, খাবার ঘরে, শোয়ার ঘরে অনেক সময় কুকুর ঢুকে দেয়। কুকুর থেকে খুব সাবধান। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, রাসূলুল্লাহ অন্য হাদিসের মধ্যে বললেন, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহি সূরাতুন ওয়ালা কালবুন ওয়ালা জুনুবুন। রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল মালাইকাতু, মালাইকা ফেরেশতা তোমাদের বাড়ির মধ্যে প্রবেশ করে না যতক্ষণ এই তিন জিনিস তোমাদের বাড়িতে, যতক্ষণ না তিন জিনিস তোমাদের বাড়িতে বের করে দেন, ওই বাড়িতে তো মালাইকা ফেরেশতা প্রবেশ করে না। লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহি সূরাতুন, অর্থাৎ যে বাড়িতে ছবি থাকে ওই বাড়ি রহমতের ফেরেশতা ঢোকে না। ওয়ালা কালবুন, যে বাড়িতে কুকুর থাকে ওই বাড়িতে রহমতের ফেরেশতা থাকে না। ওয়ালা জানুবুন, যে বাড়িতে জুনুব ব্যক্তি থাকে ওই বাড়ি রহমতের ফেরেশতা ঢোকে না। রসুল বললেন, যে বাড়িতে কুকুর থাকে ও বাড়িতে ফেরেশতা ঢোকে না, যে বাড়িতে ছবি থাকে ও বাড়িতে ফেরেশতা ঢোকে না, যে বাড়িতে জুনুবি ব্যক্তি থাকে। ভাই, আমাদের বাড়ি ছবি থাকে তো অনেকের, বড় ক্যালেন্ডার করে অনেকে তৈরি করে না। রসুল কেন বলেছে? 1500 বছর আগে রসুল বিশ্বনবী যখন মদিনায় এলেন, মসজিদে মক্কা এলেন, ওরা সব মূর্তি পূজা করতো, কিন্তু কাবা শরীফে 360টা দেবদেবী ছিল, এটা আপনাদের জানা আছে। আর বেশি মূর্তি, বেশিরভাগ এই আমাদের দেশে যে মূর্তিগুলো ওই কাদা ঠাকুর এরম ছিল না, ছবি ছিল। রসুল বললেন এই ছবি মানে কো মূর্তি, আর রসুলের সংগ্রাম ছিল মূর্তির বিরুদ্ধে। তোমরা অন্য কাউকে ঠাকুর বলে, দেবতা বলে, আল্লাহ বলে দেখো না, আল্লাহই আল্লাহ, ঠিক কি না? আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহর সমকক্ষ আর কেউ নেই। রসুল বললেন কারোর বাড়িতে যদি ছবি থাকে ওই বাড়িতে রহমতের ফেরেশতা ঢোকে না।
দু নম্বরে রসুল বললেন কুকুর। এই হাদিসটা শুনে ওরা ঠাট্টা করতে শুরু করলেন। পৃথিবীর অন্য জাতিরা বললেন, দেখ মুসলমানদের নবীটা কত বড় বদমাশ। জোরে বলুন নাউজুবিল্লাহ। বলে কেন হারা বদমাশ? বলে কুকুর তো প্রভুভক্ত প্রাণী, কুকুরের মতন প্রভুভক্ত প্রাণী আর পৃথিবীতে আছে? কুকুর এত সুন্দর প্রাণী, কুকুরকে যা আদেশ করা হয় তাই শোনে। আর মুসলমানদের নবী বলল কুকুর বাড়িতে ঢুকিস না, ওর বের করে দিবি, মেরে ঠেঙিয়ে বার করে দিবি। কুকুর যেখানে খাবে যেখানে শোবে ওখানে ভালো করে মেপে সাতবার আটবার করে ধুইবি। কেন এই কুকুরের প্রতি মোহাম্মদের এত রাগ কেন? কিন্তু ওরা তো খবর রাখে না। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, একজন সাহাবী দরবারে চলে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন বলুন বলুন, আমার একটা আল্লাম কুকুর রয়েছে, ওই কুকুরটা একটা পশু শিকার করে এনেছে, আপনি একটা বার বলুন ওই পশুটা আমার জন্য খাওয়া জায়েজ কি? রাসূল বললেন হ্যাঁ, তুমি খেতেই পারো। আমি আগের হাদিসগুলো কি বলেছি? যে কুকুর যে বাড়িতে থাকে রহমতের ফেরেশতা ঢোকে না। প্রথম হাদিস বলেছি যে পাত্রে এটো করে সে পাত্রে সাতবার ঢুকবে। তিন নম্বরের হাদিসটা কি বলেছি? একজন মানুষ এসে বলে ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি একটা কুকুর রয়েছে, আল্লাম কুকুর, এই কুকুরটা যদি কিছু শিকার করে এনে খাবে? রাসূল বললে হ্যাঁ। ওই মানুষটা দ্বিতীয়বার বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কুকুরটা শিকার করে আনার পরে সঙ্গে সঙ্গে দেখেছি ওই পশুটা মারা গেছে, তারপরেও আমি খেতে পারি? রাসূল বললেন হ্যাঁ। তিন নম্বরে মানুষটা দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বাড়িতে আমার কুকুরটা যখন শিকার করে এনেছেন ওর সঙ্গে আরেকটা কুকুর ঢুকেছে আমার কুকুরের সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে, আর আমি দেখতে পেলাম আমার কুকুরের। রাসূল নিষদলের কথা বলল না, ওরা নিষদওয়ালার মাটি দিয়ে একটা মেডিসিন বানালো, সেটা হলো ভ্যাকসিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি সূচনা লগ্নে বলেছিলাম রসুল ছিলেন একজন বড় ডাক্তার। রসুল বড় ডাক্তার না? তাহলে আমি প্রথম বলেছি রসুল একজন বৈজ্ঞানিক আর রসুল একজন ডাক্তার। আর একটা হাদিস আপনাদের সামনে রাখছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাররিবা আহাদুকাম ফালা ইয়াতানাফাসু ফিল ইনাই ফাইজ্জা আরওয়াদা ফালিয়ানফাকু ইনা সুম্মা লিয়াউদ ইন কানা ইউরুদ। রাসূলুল্লাহর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা যখন পানি পান করবে ওই পানির পাত্র নিঃশ্বাস ফেলবে না, যদি নিঃশ্বাস ফুরিয়ে যায় পাত্রটা বাইরে রাখবে, নিঃশ্বাসটা বাইরে ফেলবে, পুনরায় খাবার যদি ইচ্ছা হয় ওই পাত্রটা মুখ দিয়ে খাবে। অপর হাদিসে বললেন লা ইয়াশরাবান্না আহাদুকুম মিনকুম কাইমান ফালিয়াস্তাকি। আল্লাহ রাসূল বললেন তোমরা কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করবে না, যদি কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করো তাহলে গলার ভিতরে হাত ঢুকিয়ে বমি করবেন। শোনা আছে?
এগুলো তো কমন হাদিস। রসুল বললেন দাঁড়িয়ে পানি পান করবে না, এটা তো অন্তত শোনা আছে যে দাঁড়িয়ে পানি পান করবে না। রসুল বললেন পানির পাত্র নিঃশ্বাস ফেলবে না। অনেক সময় গরম ভাত দিয়েছে মা আর বোন রসুল বললে ফুঁকও দেবে না, পাত্রতে দেবে না। আচ্ছা কেন? কেন? ওরা বললেন মোহাম্মদ কেন এক কথা বলল? পৃথিবীর যত ডাক্তার রয়েছে হাদিস দুটো এক জায়গায় রাখলেন, ওরা গবেষণা করলো এই হাদিসের তৎপরতা কি, এই হাদিসের মানেটা কি। ওরা বললেন আমার মতন আমি পানি খাবো, নিঃশ্বাস তো পানি পড়তে পারে। ওরা বললেন আমি দাঁড়িয়ে খাই আর বসে খাই, এতে যায় আসে কি? এই হাদিস নিয়ে গবেষণা করে বললেন, প্রথম হাদিসের ব্যাখ্যা ঠিক এরকমই দিলেন। প্রথম হাদিসের ব্যাখ্যা দিলেন এরকম, ভাই আমরা বাঁচার জন্য গাছ থেকে কিনি, একটু বলেন। আরে অক্সিজেন মনে নেই? বাঁচার জন্য অক্সিজেন তো নেওয়া হয়, আর অক্সিজেন নেওয়ার পরে যেটা ছাড়ি ওটাকে কি বলা হয়? Carbon dioxide. এই তো, এই কার্বন ডাই অক্সাইড হলো এক ধরনের বিষ। কার্বন ডাই অক্সাইড হলো বিষ। আচ্ছা, আমরা যে গ্যাসে রান্না করি এই গ্যাসটার নাম কি? Hydrogen gas. আর এই পেট্রোল পাম্পে তিনটে চারটে সিলিন্ডার থাকে, অনেক সময় দেখেছেন, ওটাই হলো কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইড তো এমন একটা বিষ, এই বিল্ডিং এ আগুন লেগে গেছে ধরে নেন, আল্লাহ না করুক, তিনটে পেট্রোল পাম্প থেকে কার্বন ডাই অক্সাইড এনে ছেড়ে দেবেন, মুহূর্তের মধ্যে ঠান্ডা। ভিডিও দেখে নেবেন, মুহূর্তের মধ্যে ঠান্ডা। ও আগুন কোথায় গেছে আর বুঝে। তাই ওরা পেট্রোল পাম্পে কার্বন ডাই অক্সাইড রাখে, যদি হঠাৎ পেট্রোল পাম্পে আগুন লেগে যায় একটু স্প্রে করে দেবে, সঙ্গে সঙ্গেই ঠান্ডা। বিজ্ঞানীরা, ডাক্তাররা বললেন এই কার্বন ডাই অক্সাইড যেটা আমরা মুক্ত অক্সিজেন নেওয়ার পরে যেটা আমাদের দেহের ভিতর থেকে বের করে দিই, এটার মুক্ত অক্সিজেন থাকে না, এটা কার্বন ডাই অক্সাইড এক ধরনের বিষ। যখনই আমি পানি পান করব আর এই নিঃশ্বাস ওই পাত্রে যাবে, এই বিষ ওই পাত্রে মিশে যাবে। এইভাবে প্রতিনিয়ত যদি একটা মানুষ খায়, তার শরীর সঙ্গে সঙ্গে নয়, শরীরে একটা মরণ ব্যাধি তৈরি হয়। মেডিকেল সায়েন্স বলল রাসূলুল্লাহ 1500 বছর আগে যে কথা বলেছেন এটাই তোমরা মেনে নাও, আমরাও সাক্ষী দিচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, ওরা দ্বিতীয় হাদিস নিয়ে গবেষণা করে বললেন ওই মুসলমানটা যদি প্রতিদিন প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খায়, ওরা বললেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খেলে কি হয়, লিভারের মধ্যে পুরো পানিটা চলে যায়, আর লিভারের ওই ক্ষমতা নেই পুরো পানিটা নিষ্ক্রিয় করে পেশাবের দ্বারে বার করবে। ওইভাবে পানি জমতে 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 ওর লিভারে পানি জমে, যেটাকে বলা হয় লিভার ক্যান্সার।
ভাই, এই কথাগুলো কাজে আসবে তো নাকি? আমি যে কথাগুলো বলছি নিশ্চয়ই আমলের যোগ্য তো নাকি? যদি হয় তাহলে মন দিয়ে কথাগুলো শুনুন। যে প্রতিনিয়ত পানি খায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, রসুল বললেন ওই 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 মানুষটার লিভার ক্যান্সার হয়।